Hello everyone, good morning সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। Tithi lifestyle-এর একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা আর আমার অনেক অনেক ভালোবাসা। অনেক দিন হয়ে গেল ঘরটাকে ভালো করে ঝাড়া হয় না, শুধু গোছানো হয় কিন্তু ঝাড়া আর হয় না। তো আজকে অনেক দিন পর ঘরটাকে ঝাড়বো, তারপরে ঘরটাকে কিভাবে গোছাবো না গোছাবো সমস্ত কিছু এই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। তো চলো আমার এই টিনের ঘরটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করা যাক। ঘরের সমস্ত ঝুলগুলো ঝেড়ে নিয়ে এখন বিছানার বেড কাভার আর হচ্ছে টেবিলের কভারগুলো সমস্ত কিছু ধুয়ে দেব। আর টিনের ঘরের ঘরের মধ্যে একটু বেশি ঝুল হয়, যেটা কয়েক পনেরো দিন পরে পরেই ঝুল জমে যায়। মানে টিনের ঘর নয়, পাকা দেওয়ালের ঘরেও জমে যায়। তো আজকে সমস্ত কিছু সব কিছু ভালো করে পরিষ্কার করব, তার সঙ্গে এই বিছানাটাকেও আর কি ভালো করে তুলে আবার ঝেড়ে আবার নতুন করে পাতবো। তো বিছানার মধ্যে একে একে তিনটা বেড কাভার ছিল, তো সেগুলো ভালো করে উঠিয়ে নিয়ে এখন বিছানাটাকে ঝেড়ে ভালো করে ধুলোগুলো ঝাড়বো, সব কিছু ক্লিন করবো আর কি। আর এই বেড যে বিছানাটা, এটা তোমাদের দাদা ভাইয়ের বিয়ের আগের বিছানা ছিল, মানে এখানে আগে বিয়ের আগে ঘুমাতো, এই ঘরেই থাকতো আর এই বিছানায় থাকতো। তো সেটাকে আমি বের করিনি, কারণ আমরা কিছুদিন পরে নতুন বাড়িতে চলে যাব। তো এখন ভাও বের করে আবার এই হ্যাজাক ফ্যাজাক কে করবে, সেজন্য থাক আপাততর জন্য, মানে আপাতত তো বেশি দিন তো আর এই বাড়িতে থাকবো না, নতুন বাড়িতে যাব। সবটাই তোমরা অবশ্যই ব্লগে দেখতে পারবে। আর এই টিনের বাড়ি হয়তো তোমাদের আর বেশি দিন দেখতে হবে না, যেটা তোমাদেরকে বলছি বেশি দিন দেখতে হবে না, প্রায় এক বছর মতো দেখবে আর কি, তারপরে আমরা নতুন বাড়িতে শিফট হয়ে যাব। তো এই যে আর টেবিলটার মধ্যেও দুদিন পর পরে প্রচুর ধুলো জমে যায়। আর টেবিলের নিচে আমি হচ্ছে জুতো রাখি, সেটা প্যাকেটে রাখি, তার কারণ হচ্ছে মুছে টুছে রাখি তাহলে ধুলোটা জমে না, যেহেতু প্রচণ্ড পরিমাণে ধুলো। আর কোথাও যাওয়ার আগে জুতোটা ভালো করে পরিষ্কার করতে একদম ইচ্ছা করে না, সেই জন্য একদম পরিষ্কার করে প্যাকেটের মধ্যে রেখে দিলে কোথাও যাওয়ার সময় অতটা চাপ হয় না আর কি। তো যাই হোক, টেবিলের কাপড়টা ধুয়ে দিয়েছি, ধুয়ে দিয়ে এখন শুকিয়েও গেছে, তো সেটাকে পেতে নিচ্ছি। আর এই ল্যাপের কভারটাও আর কি কিন্তু ধুয়ে দিয়েছি, তাই সেই ল্যাপটাকে এখন ভালো করে মুড়িয়ে ওই বিছানা রাখবো, কারণ এই বেড কভারটাও চেঞ্জ করব। যে বিছানায় এখন আমরা বর্তমানে আর কি থাকি সেই বিছানার বেড কভারটাও এখন চেঞ্জ করে নেব। বিছানার বেড কভারটা চেঞ্জ করার পরে এখন বালিশের কভারটা চেঞ্জ করে নেব। তারপরে অফ ক্যামেরা আলনাটা গুছিয়ে নিয়েছি। মানে আমি মনে করেছিলাম যে ভিডিওটা হয়তো অন করা আছে, এখন এডিট করতে এসে দেখছি যে আমি ভিডিওটা অন করতেই ভুলে গেছিলাম। তো যাই হোক, তোমাদেরকে একবারে দেখাচ্ছি যে আলনাটা দেখতে কেমন লাগছে গোছানোর পরে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি তোমরা আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, আজকের মতো দেখা হবে আবার কোনো নেক্সট ভিডিওতে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।